করলেন উনসা, মেয়ে হইছে। কালাত রব্বি হিয়া উনসা, এটা তো উনসা, আজ জাকারু কাল উনসা লাইসা জাকারু কাল উনসা, পুরুষ তো মেয়েদের মতো না, মেয়ে তো পুরুষের মতো না, সুতরাং মেয়ে দিয়া তো খেদমতের কাজ হবে না। তা আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুমি তোমার মানত পুরা করো। মানত করলে পুরা করতে হয়। আর মানতের ব্যাপারে ইদানিং হয়েছে, আমার একজনে বলে যে হুজুর মানত তো করছি গরু দিয়ে লালপুর দরবার ভাঙ্গে ভাঙ্গে গরু দিলে হইব না। আমি গরু আবার ভাঙ্গে কেমনে, গরু ভাঙ্গা দেয়?
জি না।
মানত করছেন, মানত দিতে হবে, আজকে না পারেন পরে দিবেন, আল্লাহর কাছে বলবেন আল্লাহ পারতেছি না। কারণ মানতটা হলো একটা জরিমানা, মানত একটা জরিমানা, আপনি এটা দিয়া দিবেন। আর মানত আপনি হাঁটায় নিয়ে যাবেন মালা দিয়া, যেটা মানত হাজার হাজার মানুষ দেখবে, তাদের ভিতরে মানতের তাকাজা পয়দা হবে। কারণ যখন সদকা করা হয়, সদকার দ্বারা এই দোয়া কবুল হয়, সদকা বালা দূর করে দেয়। আর সদকা তো তারুদ্দুল বালা, সদকা বালা মুসিবত দূর করে দেয়। আপনার সন্তান হয় না, বালা মুসিবত দূর হয়ে যায়, নিয়ত করেন, সদকা করেন। হ্যাঁ, এইভাবে শুধু সন্তান না, যেই অসুখ ভালো হয় না সেই অসুখ ভালো হয়ে যায় মানতের দ্বারা।
সুবহানাল্লাহ।
আর মানতের পশু, মানতের জিনিস ওই লোকেরাই খাবে যারা জাকাত খাইতে পারে। যারা জাকাত খাইতে পারবে তারা খাবে, যে কেউ খাবে না। খাইলে এর তার নিজের ক্ষতি হবে, হ্যাঁ, নানান সমস্যা দেখা দিবে। এই দুইটা আমল করবেন যে যদি কোনো সমস্যা দেখা দেয়, যে যেই সাদাকার একটা ফান্ড করবেন, আলাদা করে থুয়ে দিবেন, দশ টাকা নিয়ত করে থুয়ে দিলাম বাক্সর মধ্যে, একটা বাক্স রাখবেন এরকম, আপনার পছন্দের জায়গা, আপনার পছন্দের দরবারে, পছন্দের মসজিদে মাদ্রাসায় দিবেন। আবার মসজিদে কিন্তু মানতের টাকা দেওয়া যায় না। মসজিদ মানত হলো জাকাতের সমতুল্য, যেখানে এতিম থাকে ফকির থাকে সেখানে দিতে দিতে হবে। জাকাতের টাকা দিয়ে মসজিদ করলে হবে না। হ্যাঁ, মসজিদ করতে হবে আপনার নিজের কামাইয়ের টাকা দিয়ে। সুতরাং আপনারা সকলে এগুলা খেয়াল রাখবেন। কোনো কিছু সমস্যা হলে আমাদের নাম্বার সব জায়গায় আছে, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যারা বিদেশে থাকে তারা পর্যন্ত, আমেরিকা জাপানে থাকে, তারা শুধু ওজিফা নিছে, ওজি ওজিফার দ্বারা অনেক কাজ হয়ে গেছে, দেখি অনেক হুজুর কাজ হয়ে গেছে ইনশাল্লাহ। আর দোয়া চাই আল্লাহর কাছে, আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমাদের আম্মার জন্য দোয়া করবেন, আমার সব ভাই বোনদের জন্য দোয়া করবেন। আমার বড় বোনও প্রায় অসুস্থ, বয়স হয়ে গেছে, উনি উনি আমার বারো বছরের বড়, উনিশশো পঞ্চাশ সনে উনি হয়েছে, হ্যাঁ কত বছর হয়ে গেছে। ওনাদের জন্য দোয়া করবেন, সকলের কাছে দোয়া আছে। আল্লাহুম্মা আমিন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন।
দোয়া খাস্তাম বদরগাহে এলাহি হায়াত দৌলত ইলম দারাজি কে বহকে বনি ফাতেমা কে বরকাউলাইমা কুনাম খাতেমা আগার দাওয়াতাম রদ কুনি और কবুল কে দস দরদা মানে আল রসুল।
আমিন।
अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह तू मेरा माबूद है, अल्लाह अल्लाह तू मेरा मकसूद है। या अल्लाह या रहमानु या रहीम या गफूरु या गफ्फारु या करीम या सुबहानु या हन्नानु या मन्नान या रऊफु या रज़्ज़ाकु या दयान या शफीउ या रफीउ या जब्बार या हसीबु या जलीलु या कहार।
আমিন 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 আমিন
আল্লাহ, সন্ধ্যা থেকে এই পর্যন্ত, রাত্র গভীর পর্যন্ত দিনার আলোচনা, তোমার নবীজির আলোচনা, দুরুদের আলোচনা, কোরআনের আলোচনা হয়েছে মাওলা। আল্লাহর হাদিয়া তোফা সোনার মদিনায় পৌঁছে দাও।
আমিন।
আল্লাহ বরকতওয়ালা সূরাগুলা পড়েছি, ইসমে জাতের জিকির করেছি মাওলা, হাদিয়া সোনার মদিনায় পৌঁছায় দাও।
আমিন।
আল্লাহ, গতবার যাদের কিনা হাত উঠাইছি এর মধ্যে অনেকে নাই, বিশেষ করে আমাদের বাতিজা রমেজউদ্দিন কাকা, উনি সাভারে থাকতেন, গত মাহফিলে ওই ওই পূর্ব দিকে বসা ছিলেন, উত্তর দিকে, এবার উনি কবরবাসী হয়ে গেছেন। আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানাই দিও। আল্লাহ, যাদের উসিলায় আমাদের এই বাড়ির ভাইয়েরা, এই বাড়ির আমাদের বুবুরা সব সকলে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানাই দিও।
আমিন।
আল্লাহ আমাদের ময় মুরব্বী যারা কবরবাসী হয়ে গেছেন তাদের কবরকে জান্নাতের বাগান বানাই দিও।
আমিন।
আল্লাহ বেআওলাদকে আওলাদের ব্যবস্থা করে দিও, বেরোজগারকে রিজিকের ব্যবস্থা করে দিও।
আমিন।
আল্লাহ বিদেশে যারা আছে অনেকের আকামা নাই, অনেকের পারমিট নাই, আল্লাহ এই ব্যবস্থা তুমি করে দিও মাওলা।
আমিন।
আল্লাহ লালপুর শাহর পঞ্চাশতম উরুস শরীফ আসতেছে, এই উরুস শরীফের সকল ইন্তজাম তোমার খাজানা থেকে করে দিও মাওলা।
আমিন।
আল্লাহ আমাদের মধ্যে যে সমস্ত ভুল ত্রুটিগুলো আছে এগুলো তোমার তোমার খাস কুদরত দ্বারা তুমি সমাধান করে দিও মাওলা।
আমিন।
সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কা ওয়ারযুকনা ইত্তিবাআহ ওয়া আরিনাল বাতিলা বাতিলা ওয়ারযুকনা ইজতিনাবা। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
মালিক মাওলা মেহেরবানি করে আমাদের প্রত্যেকের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করুন।
আমিন।
দাড়ি পাক্কা মুরব্বী বাবারা, আমার পর্দা নিশি মা বোনেরা বসা আছে, হাজী সাহেবেরা বসা, রাত্র বারোটার উপরে বাজে, আল্লাহ দোয়া কবুল। অনেকের চোখে পানি দেখছি, যখন নবীর কথাগুলো বলি অনেক মুরব্বীরা কান্দে, মা বাবার কথা বললে অনেকের চোখে গাল বেয়ে বেয়ে পানি পড়ে, দাড়ি বেয়ে বেয়ে পানি পড়ে। আজকে মুসলিম কাকার মতন অনেকে নাই, অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আয় আল্লাহ, আমার কাকারা আল্লাহ আজকে এই আয়োজন করেছেন। আরে একবার কাকা মোশাররফ কাকা জসিম আল্লাহ আলামিন বিদেশে আছে, মেহেরবানি করে আল্লাহ তার বোনদেরকে, ভাই বাগিনাদেরকে, তাদের প্রত্যেকের ব্যবসার মধ্যে আপনি বরকত দান করে দিয়ে আল্লাহ।
আমিন,
মা বাবার জন্য দোয়ার আয়োজন করছে আল্লাহ, কত খুশি মা বাবা, কত খুশি রে মালিক। একমাত্র যারা কবরে আছে তারাই জানে রে আল্লাহ। লালপুরীর কলিজার টুকরা সন্তানরা আসছে, লালপুরের গ্রামবাসী কবরবাসীরা বড় খুশি। আল্লাহ এ মুরব্বীগুলো অনেকের মাজা দুইরা গেছে, পা দুইরা গেছে, অনেক অসুস্থ, এরপরে যায় নাই, লালপুরীর ছেলেরা আসছে, এদের মোহাব্বত একা বাড়িতে যায় নাই, ঘরে শোয় নাই, বিশ্রাম করে নাই রে মালিক। এদেরকে তুমি খালি দিও না,
আমিন।
এদের প্রত্যেকের উলিয়া উলিয়া বানাইয়া দিয়ে মালিক মাওলা আমার মা বোনদের মনের আশা পূর্ণ করে দিয়ে, স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত পয়দা করে দিয়ে, সন্তানগুলোকে এক সন্তান বানাইয়া। অনেকে বিদেশে কাগজপত্র নাই, বিশেষ করে মোশাররফের ছেলে নয়নে গিয়েছে আল্লাহ, ছোট মানুষ, বয়স কম, আল্লাহ তুমি তাকে ধৈর্য সহকারে ভালো চাকরির ব্যবস্থা করে দিয়ে আল্লাহ। মা বাবার কলিজাটা ঠান্ডা করে দিও মালিক। অনেকের ছেলে বিদেশে আছে, সন্তান বিদেশে দিয়ে মায় কান্দে, বাবাই কান্দে, কলিজাটা মানায় না। আল্লাহ মেহেরবানি করে আমাদের লালপুর গ্রামের যতগুলো ছেলে বিদেশে আছে, মা নাই কাছে, বাবা নাই পাশে, তুমি রহমতের ছায়া দিয়া রাইখো মালিক মাওলা। তুমি তাকায় দেখো অনেকের চোখে পানি, অনেকের চোখে পানি। আমি গুনাহগার, গুনাহগার, আমিও নালায়েক। লালপুরীর কলিজার টুকরা সন্তানদেরকে নিয়ে হাত বাড়াইলাম, তাদের চোখের পানির বিনিময় আমাদের জিন্দিগির গুনাহগুলো মাফ করে দাও। ফিলিস্তিনের মুসলমানদেরকে রক্ষা করো মালিক। মাসুম বাচ্চারা পানি পায় না, খাবার নাই, ওষুধ নাই, হাসপাতাল গুলো জ্বালায় পুড়ে ছাই। ও মালিক, হাজার হাজার মানুষ শহীদ হয়ে গেল, কত মায়ের বুক খালি হয়ে গেল, কত বোনেরা বিধবা হয়ে গেল। গাজা, ফিলিস্তিন, হামাসের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন, মুসলমানদের ভিতরে ঐক্যতা পয়দা করে দেন, অহংকার ইচ্ছা ভেদাভেদ দূর করে দেন। ওই বদরের যুদ্ধের হুঙ্কার আরেকবার আমাদের ইমানি জজবা জাগায়া মালিক মাওলা, আমাদের পঞ্চাশতম উরুস মুবারক লালপুরী দরবারের আপনি কবুল আর মঞ্জুর করে নেন। লালপুরী সহধর্মিনীর হায়াতের মধ্যে বরকত দিয়েন আল্লাহ। বড় হুজুর অনেকগুলো নিয়ত নিয়ে রেখেছে, মন ভরা, অনেক বড় আশা, অনেক বড় ব্যথা, অনেক কিছু করতে চায় না মালিক। হায়াত তুমি লম্বা বানাই দিও আল্লাহ, নেক হায়াত দিয়া দিও আল্লাহ। ওনার কলিজার টুকরা সন্তান দাঁড়ে হক্কানি আলেম বানাইয়া দিও, মা বাবার কলিজা ঠান্ডা করে দিও আয় আল্লাহ। ছোট হুজুর আল্লাহ মেহেরবানি করুন সাহেব জাদাকে আপনি কবুল করে নিয়েন, আমাদের প্রত্যেকের কন্যাগুলোকে ভালো পাত্রের ব্যবস্থা করে দিয়েন আল্লাহ। মায়েরা অনেক মেয়েদেরকে নিয়ে অনেক টেনশনে থাকে আল্লাহ, যাদের মেয়েদের বিয়ের উপযুক্ত হয়েছে এদের ভালো ভালো পাত্রীর পাত্রের ব্যবস্থা আপনি করে দিয়েন আল্লাহ। মোশাররফের বোনেরা আছে এখানে, ভাই ভাগ্নিরা আছে, যে যেভাবে পারছে আজকে বাজার করছে, টাকা দিয়েছে, খরচ করেছে আল্লাহ। আব্বা আম্মার মহব্বতে, দাদা দাদির মহব্বতে এদের প্রত্যেকের মনের আশা পূর্ণ করে দিয়ে আল্লাহ। এই চোখের পাড়া আল্লাহ, আল্লাহ অনেক মুরব্বীরা বসা, আমার ফজলু ভাইয়ের মতন অনেক বয়োজ্যেষ্ঠ মুরব্বীর এখানে বসা, যারা অনেকবার মক্কা মদিনা গেছে, আর যারা যাইতে পারে নাই আল্লাহ এদেরকে যাওয়ার ব্যবস্থা করে দিয়ে। আমার বাপ পাশে আমার চাচা মাজারুলের আব্বা বসা, ও মালিক আমার অনেক আত্মীয় স্বজন এখানে আছে, গ্রামের লোকেরা, মহল্লা লোকেরা আছে আল্লাহ মেহেরবানি করে লালপুরি অনেক বংশের লোকের এখানে আছে, এদের প্রত্যেকের আপনি অলিয়া উলিয়া বানাইয়া দিয়েন। আমার মা বোনদের মনে কি আশা আমি জানি না রে মালিক, মা বোনদের মনের আশা পূর্ণ করে দিয়েন, ইমানের সাথে মৃত্যুবরণ করে দিয়েন। বাড়ির জায়গা বাড়ি পড়ে থাকবে, ঘরের জায়গা ঘর। হায় হায়, এই দুনিয়া পাগল বানাইছে পাগল। ও আল্লাহ, এমন একটা দেশে যাব যেই দেশটার নাম হইল কবর। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ববেরি মেলা, কেউ বা দিবে আখিরি গোসল, কেউ বা দিবে আতর দানি, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। আল্লাহ অনেক বিছনায় পড়ে আছে অসুস্থ, আল্লাহ অনেক মুরব্বীরা বিছনায় আছে আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে আপনাদেরকে হেফাজত করেন আল্লাহ। বিশেষ করে আমার বড় ভাই আব্দুল লতিফ আল্লাহ খুব অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করে দেন আল্লাহ। আমরা মিলেমিশে চলতে পারি আল্লাহ, ঈদগাহ মাঠে যেন একটা সুন্দর একটা মাহফিল ব্যবস্থা করতে পারে আপনি সেই পরিবেশ করে দেন আল্লাহ। সামনে নির্বাচন আসতেছে আল্লাহ, আল্লাহ আমরা আমলিক বিএনপি, আমরাই তো, আমরা ভাই ভাই তো আল্লাহ মেহেরবানি করে আমাদের এই নির্বাচনটাকে আপনি ওলিয়া উলিয়ার উসিলায়, বাবা লালপুরের উসিলায় আপনি সুষ্ঠু মতো ব্যবস্থা করে দেন আল্লাহ। আহাজারির আহাজানি মারামারি কাটাকাটিকে আপনি হেফাজত করে দেন আল্লাহ। বিশ্বের মুসলমানদেরকে আপনি রক্ষা করেন আল্লাহ। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, মৌত কালে দিনে জবানে জারি করে দিয়েন মধুর বাণী, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহ।